ভাবুন তো, আপনি হাজার হাজার ডলার খরচ করে আমেরিকায় পড়াশোনা করতে গেলেন, ভালো চাকরি পেলেন, হঠাৎ একদিন শুনলেন সেই চাকরি ধরে রাখতে এখন এক লাখ ডলার দিতে হবে। এটাই হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের নতুন চাল, আর এই টার্গেটে সরাসরি ভারত। ডোনাল্ড ট্রাম্পের নেওয়া নির্ণয় H one B visa কূটনৈতিক চাল, ভারতের উপরে কি প্রভাব পড়বে আর এর শুরু কোথা থেকে আজকে স্টেপ বাই স্টেপ জানবো। দু হাজার তেইশ থেকে ভারত দুনিয়ার সবচেয়ে বড় ক্রুড অয়েল ইম্পোর্টার হয়ে উঠল। রাশিয়া উপর পশ্চিমী নিষেধাজ্ঞা চললেও ভারত রাশিয়া থেকে সস্তায় তেল কিনছে। রাশিয়া যুদ্ধের মধ্যে থেকেও ভারতের জন্য দাম কমিয়েছে, আর ভারত সেটাই কাজে লাগাচ্ছে। ভারত কম দামে তেল কিনে নিজের অর্থনীতি বাঁচাচ্ছে। ভারতের তেলের দাম নিয়ন্ত্রণে, অর্থনীতি বাঁচছে, গরিব ও মধ্যবিত্তরা কিছুটা স্বস্তি পাচ্ছে। কিন্তু আমেরিকার চোখে এটা একেবারেই ভালো লাগেনি, কারণ যদি ভারত আমেরিকা থেকে তেল নিত তখন সেই বিলিয়ন ডলার আমেরিকার হাতে যেত। কিন্তু ভারত তা না করে রাশিয়ার কাছে পাঠাচ্ছে, আর রাশিয়ার অর্থনীতি বাড়ছে। এবার ট্রাম্প নামলেন মাঠে। প্রথম ধাপে লাগালেন পঁচিশ পার্সেন্ট ট্যারিফ, দ্বিতীয় ধাপে আবারও বাড়িয়ে দিলেন আরও পঁচিশ পার্সেন্ট। এখন ভারতের অনেক পণ্যের উপর মোট শুল্ক দাঁড়ালো পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ। এই শুল্কে সবচেয়ে বেশি ধাক্কা খেল ভারতের টেক্সটাইল, গয়না, চামড়া আর আসবাবপত্র শিল্প। হাজার হাজার কোম্পানি চিন্তায় পড়ে গেল, মার্কিন বাজার হারালে কিভাবে চলবে। ভারতকে কিভাবে প্যাচে ফেলা যায় সেই কূটনৈতিক চিন্তা চালাতে থাকছে, কিন্তু আসল ধাক্কা খেল ভিসা নীতি থেকে। সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ট্রাম্প ঘোষণা করলেন নতুন H one B visa পেতে হলে দিতে হবে এক লক্ষ মার্কিন ডলার, মানে ভারতীয় টাকায় প্রায় তিরাশি লক্ষ টাকা। আর আগে এই ভিসা টাকা হাজার ডলার দিতে হতো।
মাইক্রোসফট, গুগল, মেটা, অ্যামাজন যেসব কোম্পানি হাজার হাজার ভারতীয় ইঞ্জিনিয়ারদের নিয়োগ করে, তারা বলছে এত টাকা দিয়ে নতুন কর্মী আনা প্রায় অসম্ভব হয়ে যাবে। আর যারা দেশের বাইরে এসেছে তাদেরকে আবার তাড়াতাড়ি ফিরে যেতে হবে আমেরিকাতে, না হলে নতুন ভিসায় এক লাখ টাকা মার্কিন ডলার দিতে হবে। ট্রাম্প বলছেন যে H one B visa প্রোগ্রামটি অতিরিক্তভাবে ব্যবহৃত হচ্ছে, অর্থাৎ তা ব্যবহার হচ্ছে আমেরিকান শ্রমিকদের পরিবর্তে বিদেশি শ্রমিক নেওয়ার জন্য, বিশেষ করে কম বেতন দিয়ে কাজ করাচ্ছে। ট্রাম্প ও তার প্রশাসন দাবি করছেন যে এই ব্যবহার আমেরিকান শ্রম বাজারে বেতন কমে যাচ্ছে এবং কাজের সুযোগ কমছে। এছাড়া এই ভিসা প্রোগ্রামগুলোর কিছু অংশ জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখা হচ্ছে, বিশেষ করে যেখানে প্রতারণা, মিথ্যে দাবি অথবা কম দক্ষ বিদেশি শ্রমিক নেওয়া হচ্ছে বলে অভিযোগ উঠেছে। নতুন আবেদনকারীদের জন্য এই H one B visa প্রযোজ্য হবে। এই সিদ্ধান্ত ভারতের তথ্য প্রযুক্তির উপর বিশেষভাবে প্রভাবিত করতে পারে, কারণ ভারতের অনেক কর্মী এইচ ওয়ান বি ভিসার উপর যুক্ত থাকেন। যারা লোন নিয়ে পড়তে এসছে আমেরিকায়, তাদের স্বপ্ন এক ঝটকায় ভেঙে পড়েছে, কারণ এই বিশাল খরচ মেটানো অনেকের পক্ষে সম্ভব নয়। ট্রাম্পের এই সিদ্ধান্তের পিছনে অনেকেই বলছেন এটা শুধু অর্থনীতি নয়, এটা এক ধরনের রাজনৈতিক খেলা। ডোনাল্ড ট্রাম্প চান আমেরিকার ভালো চাকরি শুধু আমেরিকানদের জন্যই থাকুক, কারণ ট্রাম্প জানে আমাকে নির্বাচনে জিততে হলে আমেরিকানদের হাতে নিতে হবে, তার জন্য এই পদক্ষেপ নিতে হচ্ছে। ভারতের থেকে আসা সেভেন্টি পার্সেন্ট স্টুডেন্টদের কিভাবে আটকাবে তার জন্য এই নীতি ব্যবহার করতে হচ্ছে। ভারতকে কিভাবে দমিয়ে রাখতে পারবে? অনেক বিদেশি company Microsoft, Meta, Google, I T sector, এই কোম্পানি বেশিরভাগ ভারতীয় স্টুডেন্ট আর চীন থেকে আসা স্টুডেন্টদের ভালো ট্রেনিং দিয়ে যোগ্য তৈরি করে ভালো অঙ্কের টাকা বছরে এক লাখ আঠেরো হাজার মার্কিন ডলার দিয়ে চাকরিতে রেখেছে। এতে আমেরিকানরা সেই কাজ পাচ্ছে না। বিদেশি ছাত্ররা পড়াশুনো করে চাকরি নিয়ে গেলে আমেরিকান শ্রমিকরা সুযোগ হারাচ্ছে বলে অভিযোগ।
আর ভারতের ক্রমবর্ধমান অর্থনীতি, রাশিয়া ও চীনের সঙ্গে বন্ধুত্ব সব মিলিয়ে ট্রাম্প চাইছেন ভারতকে একটু নিচে নামাতে। তার ইশারায় সবাই নাচুক, এই মেসেজও হয়তো দিতে চাইছেন। ভারতও চুপ থাকবে না। সরকার বলছে এটা অন্যায়, শুল্ক ও H one B visa অযৌক্তিক। ভারত বিকল্পের বাজার খুঁজছে। মধ্যপ্রাচ্যের দেশ, আফ্রিকা, এশিয়ার অন্যান্য দেশ আর কূটনৈতিক পর্যায়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার চেষ্টা করছে। প্রশ্ন হচ্ছে, এটা কি সত্যি আমেরিকা কি জাতীয় স্বার্থের জন্য, নাকি ভারতকে চাপে রাখার জন্য এত বড় কূটনৈতিক চাল? কমেন্টে লিখে বলুন, আপনার মতে ভারত কি আমেরিকার এই চাপ সহ্য করবে নাকি নিজেদের রাস্তা বেছে নেবে? ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের একটা লাইক আমাকে অনেক মোটিভেট করে। দেখা হবে নতুন কোনো সত্য গল্প নিয়ে।